আমিও একটা ঘুগনি নিয়ে নিলাম। শান্তি, টাটা।
পুলিশের সদস্য যারা আছেন, এছাড়া পুজো যারা আছেন।
লাল সাদাটা ভালো লাগছে, তাহলে এই চাদরটা। আর আর বিরিয়ানি কালারটা দেখো মা, ভালো লাগছে? বলো, তোমার ভালো লাগলে বলো। এখন হচ্ছে বাড়ি চলে যাচ্ছি। আজকে খুব তাড়াহুড়োর মধ্যে এসেছি, মানে হুড়ো পাড়াও, তার মধ্যে বেরানোর সময় বৃষ্টি, মানে কি যে পরিস্থিতির মধ্যেখানে আজকে পড়েছি। আর তার উপর হচ্ছে জলের একটা সমস্যা ছিল। ওই যে মাও চলে এসছে। মা হচ্ছে আজকে এই নতুন শাড়িটা পরেছে বলতে মাত্র। তো যাই হোক, একটু সেলাই করে দিয়েছি, মানে পাশে ছিল, তার ফলসটা বসানো হয়নি। ও হ্যাঁ, ও আঁচল ওইটা,
আসলে এটা লাগানো আছে।
হুম ঠিক আছে, হ্যাঁ ভালো লাগছে। ঠিক আছে, এই শাড়িটা প্যাক করো।
শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভ সকালের অনেক শুভেচ্ছা। আর প্রত্যেক দিনের মতন আজকেও ভিডিও শুরু করেছি, তবে আজকের ভিডিওটা হচ্ছে এই বাড়ি থেকে শুরু করছি। আর এখন আমি রেডি হয়ে গেছি, কারণ হচ্ছে এখন যাচ্ছি শাড়ির দোকানে শাড়ি কিনতে। অটোতে তো উঠে পড়েছি, কিন্তু অটো এখনও ভর্তি হয়নি বলে অটোতে এখন বসে থাকতে হচ্ছে। জানি না কত লেট হবে। আর এখানে হচ্ছে এসে দেখছি শাড়ির দোকান বন্ধ। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, প্রায় পাঁচ ছ মিনিট। এই পাঁচ ছ মিনিটই আজকে আমার কাছে অনেকটা ছিল, কারণ আজকে তো বেরাতে হবে, মাকে নিয়ে ডাক্তারখানা যেতে হবে, আর তার সাথে হচ্ছে এই শাড়িগুলো নিয়ে যেতে হবে। বাবা কবে বলেছিল যে আমাকে যে শাড়ি কিনতে হবে, তারপর উনি বলেছিল যে আমি অনলাইনে অর্ডারও দিয়েছি। তারপর আর সকালবেলা বলছে যে আমি না অর্ডার দিইনি, ভুলে গেছি। বলতে পারো কার রাগটা না ওঠে। আর আর সকালবেলা বাবা আমাকে পয়সা দিয়ে গেছে শাড়ি কেনার জন্য, তো আমাকে শাড়ি কিনতে হবে, তারপর হচ্ছে বেরাতে হবে। এদিকে একটা টাইমের ব্যাপার আছে, মাকে নিয়ে ডাক্তারখানায় যাব। আর এই শাড়িগুলো হচ্ছে মাসিদের জন্য কেনা হচ্ছে। আর আজকে তো মামা বাড়ি যাব বলতে গেলে, মাকে নিয়ে ডাক্তারখানায় যাব, একেবারে ওখান থেকেও তো ঘুরে আসবো। আর আজকে যদি শাড়িগুলো না দিতে পারি তাহলে আর দেওয়াই হবে না, নালে সেই পুজোর পরে। যার জন্য এত তাড়াহুড়ো করছি সত্যি কথা। আর এদিকে তো ফোঁটা ফোঁটা বৃষ্টিও নেমে গেছে। বাড়িতে কোনো মতে পৌঁছে, মানে কবে যে এরকমভাবে এত তাড়াহুড়ো করে যে রাস্তায় চলেছি জানি না। আর পরতপর আজকে ডাক্তার না এত তাড়াতাড়ি এসছে যে কি বলবো, আরও তাড়াহুড়ো করতে হয়েছে।
এখন হচ্ছে বাড়ি চলে যাচ্ছি। আজকে খুব তাড়াহুড়োর মধ্যে এসেছি, মানে হুড়ো পাড়াও, তার মধ্যে বেরানোর সময় বৃষ্টি, মানে কি যে পরিস্থিতির মধ্যেখানে আজকে পড়েছি। আর তার উপর হচ্ছে জলের একটা সমস্যা ছিল, ঠিক আছে, সব ঠক ওখানে কাজ হচ্ছে। তো এখন হচ্ছে আমি কোনো মতে মাসির বাড়িতে ভেবেছিলাম খাবো না, তো কি মনে হলো মাসি বাবা বলছে বলে একটুখানি ভাত খেয়েই নিয়ে আসি। মা হচ্ছে আসছে, আর মামা হচ্ছে এই যে খুনে গেল আমাদের বাসে তুলতে যাচ্ছে। তো এখন বাজে চারটে, তাড়াতাড়ি মানে তাড়াহুড়ো করে এখন বেরোচ্ছি। সত্যি কথা আকাশের অবস্থা ভালো না, তাড়াহুড়ো করে পৌঁছাতে পারলে হয়। আর আসার সময় হচ্ছে এত ট্রেনে ভিড় ছিল, এত মানে হয়তো বলে বোঝাতে পারবো না কত ভিড় ছিল।
ওই যে মাও চলে এসছে। মা হচ্ছে আজকে এই নতুন শাড়িটা পরেছে বলতে মাত্র। তো যাই হোক একটু সেলাই করে দিয়েছি, মানে পাশে ছিল, তার ফলসটা বসানো হয়নি, ওটা বসাতে হবে।
লাল সাদাটা
ভালো লাগছে। তাহলে এই চাদরটা আর আর বিরিয়ানি কালারটা দেখো মা, ভালো লাগছে? বলো, তোমার ভালো লাগলে বলো। কোনটা দেখাবে বলো?
ওগুলো কত?
দেখো, হ্যাঁ দেখো ওটা।
সাদাটা নিলে নিতে পারি, তোর বাবার জন্য নিয়ে তোর বাবার জন্য
কার বাবা? কার বাবা? বাবার জন্য সাদা নিও না,
সাদা নোংরা করে দেবে না, সাদাটা
এটা একটু ময়লা ময়লা লাগছে যেন,
কোথায় ময়লা?
এই এই জায়গাটা যেন লাগছিল।
দিদি দাগ তো প্রিন্টিং এর না, এগুলো প্রিন্টিং না। এখানে ময়লা আছে কি? এগুলো প্রিন্টিং, বালির উপরে বিছানো থাকে।
ঠিক আছে খোলো। হ্যাঁ দেখো ওখানে তো ঠিকঠাক দেখতে পেয়েছো কি? পছন্দ তো হয়েছে। তো এই চাদরগুলো কেনা হয়েছে, গুলো না মানে দুটো চাদরই কেনা হয়েছে।
আমার তো ভালো লাগে।
খয়েরিটা দূর থেকে দেখেই পছন্দ হয়েছে বলো। আর এই একটা চাদর,
আমার সাদাটা কিন্তু ভালো লেগেছিল জানিস বাবু,
ওই যে আমার বাবার জন্যই তো কেনা হলো না সাদা চাদরটা।
বড্ড নোংরা করে।
হ্যাঁ
সাদাটা নেওয়ার খুব ইচ্ছে ছিল,
খয়েরিটা পাতবে পাতবে যেটা খুশি তোমার ইচ্ছা। আমার মা হচ্ছে বাবাকে চাদর চাদর করে মাথা খেয়ে নিচ্ছিল, যার জন্য হচ্ছে চাদরটা হচ্ছে শিয়ালদা থেকে কিনে নিলাম। আমার বাবা তখনও ফোনে এক মায়ের জন্য দুটো চাদর কিনে দিচ্ছে, আমার বাবা পয়সা পাঠিয়েছিল বলে একেবারে চাদর কিনে নিয়ে তারপর ঘরে ঢুকেছি। রাস্তায় লোক জমজম করছে, সারা রাস্তা এখান দিয়ে লোক যাওয়া আসা করবে।
তাই যারা কুপন সংগ্রহ করেছিলেন তাদের কাছে একান্ত অনুরোধ,
তাও তো ইটটা পেতেছে বলে বাঁচলাম।
হ্যাঁ ইটটা তাও পেতে দিয়েছে।
তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা কুপনগুলো সঙ্গে নিয়ে বসবেন।
আমি কি করে জানবো হেলমেট নেই, কি করে যাবো হেলমেট ছাড়া?
একে একে লাইন দিয়ে এসে
ও আসছি।
বাইরের রাস্তা দিয়ে যাবি তো?
কুপন দেখিয়ে কাপড়গুলো সংগ্রহ করবেন।
হ্যাঁ টাটা।
পুজোর সদস্য যারা আছেন, এছাড়া পুজো যারা আছেন।
সবুজ সঙ্গে ঘুগনি খেতে জানি না বসেছে কি না, বসলে তো খুবই ভালো, তাহলে বাবার জন্য একটু নিয়ে যেতে পারবো, বাবা ভালোবাসে খেতে। ঘুগনি আছে তো, শেষ হয়ে যায়নি তো? হ্যাঁ আছে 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 আছে। আমিও একটা ঘুগনি নিয়ে নিলাম। শান্তি। ও হেলমেট আনতে ভুলে গেছে, আর আমি হচ্ছে বাবার হেলমেটটা নিয়েছি। হ্যাঁ এত ভারী, বাপরে বাপ, যেন মনে খুলে পেছন দিকে চলে যাবে, কি ভারী হেলমেটটা। এটা হচ্ছে বাবার অফিস থেকে যখন নিতে আসে তখন বাবা হেলমেটটা ব্যবহার করে। হ্যাঁ এখন তো বাবার ছুটি, ওর জন্য হেলমেটটা নিতে পারলাম, নাহলে নিতে পারতাম না। আর হেলমেটটা আনিনি, কি ভারী সত্যি হেলমেটটা।
ওটা মা দুর্গার মুকুট এত ভারী কিনা সন্দেহ। পাটুলি কিন্তু সেই ভিড়টা নেই যে ভিড়টা থাকে না, ফাঁকা। হ্যাঁ সবাই ঠাকুর দেখতে তো যাবে। এখন বসার সিটও অনেক খালি।